বারাসাত লোকসভার অন্তর্গত বিধানসভা ভিত্তিক ভোটের ফলাফল, অর্থাৎ বারাসাত লোকসভার অন্তর্গত যে 7টি বিধানসভা রয়েছে সেই 7টি বিধানসভায় কোন দলের প্রার্থী কটা করে ভোট পেয়েছে, বিশেষ করে ISF কটি ভোট পেয়েছে কোন বিধানসভায় জেনে নিন। প্রথমত বারাসাত লোকসভার তৃণমূলের প্রার্থী হচ্ছেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বিজেপির প্রার্থী ছিলেন স্বপন মজুমদার, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিলেন সঞ্জীব চ্যাটার্জি, আর অন্যদিকে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী ছিলেন তাপস ব্যানার্জি। বারাসাত লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা হল হাবড়া, অশোকনগর, রাজারহাট নিউটাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসাত ও দেগঙ্গা। এই 7টি বিধানসভায় কোন প্রার্থী কটি করে ভোট পেয়েছে জেনে নিন। তার আগে ভিডিওটিতে একটি লাইক করুন। সর্বপ্রথম হাবড়া বিধানসভা, 100 নম্বর হাবড়া বিধানসভা কেন্দ্রে কাকলি ঘোষ দস্তিদার টিএমসি প্রার্থী ভোট পেয়েছেন 82,156টি। বিজেপি প্রার্থী স্বপন মজুমদার ভোট পেয়েছে 1,02,089টি। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি তিনি ভোট পেয়েছেন 1,914টি। অন্যদিকে ISF প্রার্থী তাপস ব্যানার্জি ভোট পেয়েছে 8,336টি। বারাসাত লোকসভার অন্তর্গত দ্বিতীয় বিধানসভা অশোকনগর বিধানসভা, 101 নম্বর অশোকনগর বিধানসভায় টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তিনি ভোট পেয়েছেন 97,801টি। অন্যদিকে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার ভোট পেয়েছে 11,322টি। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি তিনি ভোট পেয়েছেন 84,707টি। অন্যদিকে তাপস ব্যানার্জি, ISF প্রার্থী তাপস ব্যানার্জি তিনি ভোট পেয়েছেন 21,183টি। ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন। এরপর রাজারহাট নিউটাউন বিধানসভা, 115 নম্বর রাজারহাট নিউটাউন বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তিনি ভোট পেয়েছেন 1,19,822টি। অন্যদিকে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার ভোট পেয়েছে 91,405টি। সঞ্জীব চ্যাটার্জি ফরওয়ার্ড ব্লকের প্রার্থী তিনি ভোট পেয়েছেন 15,858টি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF প্রার্থী তাপস ব্যানার্জি তিনি এখানে ভোট পেয়েছেন 15,557টি। এরপর 116 নম্বর বিধানসভা বিধাননগর বিধানসভা, বিধাননগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তিনি ভোট পেয়েছেন 67,727টি।
বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি ভোট পেয়েছেন 78,883টি। সঞ্জীব চ্যাটার্জি ফরওয়ার্ড ব্লকের প্রার্থী তিনি ভোট পেয়েছেন 13,936টি। অন্যদিকে তাপস ব্যানার্জি ISF প্রার্থী তিনি ভোট পেয়েছেন 201টি। পর 118 নম্বর বিধানসভা মধ্যমগ্রাম বিধানসভা। এই মধ্যমগ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। কাকলি ঘোষ দস্তিদার এখানে ভোট পেয়েছে 1,10,832টি। বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি ভোট পেয়েছেন 79,182টি। ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি তিনি ভোট পেয়েছেন 19,288টি। ISF প্রার্থী তাপস ব্যানার্জি তিনি ভোট পেয়েছেন 20,216টি। এরপর 119 বারাসাত বিধানসভা। বারাসাত বিধানসভায় কাকলি ঘোষ দস্তিদার তিনি ভোট পেয়েছেন 1,00,548টি। অন্যদিকে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি ভোট পেয়েছেন 97,376টি। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি তিনি ভোট পেয়েছেন 21,900টি। তাপস ব্যানার্জি ISF প্রার্থী তিনি ভোট পেয়েছেন 5,613টি। এরপর দেগঙ্গা বিধানসভা কেন্দ্র। দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল প্রার্থী তিনি ভোট পেয়েছেন 1,10,627টি। বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি ভোট পেয়েছেন 42,382টি। ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি তিনি ভোট পেয়েছেন 7,838টি। অন্যদিকে তাপস ব্যানার্জি ISF প্রার্থী তিনি ভোট পেয়েছেন 50,249টি। এরপর কোন লোকসভার বিধানসভা ভিত্তিক ভোটের ফলাফল জানতে চান তা কমেন্ট বক্সে অবশ্যই জানান, আর এই ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন। ধন্যবাদ।